হৃদয় ছেড়ে দেখো তোমার ছবি, বড় ভালোবাসে।
আজকের দিনটা আমার জীবনের সব থেকে স্পেশাল দিন। তার স্পেশাল দিনটাতে আমার নিজেকেও স্পেশাল দেখানোর জন্য আমি চলে গিয়েছিলাম স্টুডিও বাই ফারিয়া বর্ষা আপুর কাছে মেকওভার নিতে। যেতে না যেতে আর্টিস্ট আমার মেকওভার স্টার্ট করে দেয়। আমি চেয়েছিলাম আমার স্কিন টোন অনুযায়ী মেকআপ করতে এবং সফট নুড টাইপ একটা লুক চেয়েছিলাম, অ্যান্ড I got it. আমার নিজের কাছে নিজেকে এত প্রিটি লাগছিল। আপু কিন্তু ব্রাইডাল লুকও অনেক সুন্দর করে করে দেয়। আপুর পেজটা আমি মেনশন করে দিব, আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই পেজটা ভিজিট করে আসবেন। এরপরে আমরা বের হয়ে পড়ি আউটডোর শ্যুটে। আমরা চলে গিয়েছিলাম রাজশাহীর হাইটেক পার্কে। অ্যান্ড আপনাদের ভাইয়া অ্যাজ অলওয়েজ আমার ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল, because তার ওয়াইফকে অনেক বেশি প্রিটি লাগছিল। আমরা এখানে বেশ কিছু কাপল পিকচার ক্লিক করেছিলাম, কিন্তু সেখানে বিটিএস নেওয়ার কেউ ছিল না বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। শ্যুট শেষ করে আমরা চলে গিয়েছিলাম বার্থডে সেলিব্রেট করতে। সবার আগে আমরা তিনজন চলে এসেছি। অ্যান্ড এইটা আমার রিসেন্ট ফেভারিট একটা প্লেস। আমরা আসার কিছুক্ষণ পরে বাকি সবাই চলে আসে। এরপর রেস্টুরেন্টে আমরা সবাই কিছু পিকচার ক্লিক করি। অ্যান্ড আশিক আর রিফাত আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দেয়। এরপরে আসে মেইন পার্ট। ফেক কেকটা কেটে ধোকা খাওয়ার ভিডিও আগে আপনারা দেখে ফেলেছেন। এরপরে আসছে রিয়েল কেক কাটতে। কেক কাটার পরে আমরা সবাই সবাইকে একবার একবার করে খাওয়াই দিচ্ছিলাম। অ্যান্ড আজকে বার্থডে বয়ের গিফট আমি ক্যারি করছি, কারণ আজকে তার দিন। সেখান থেকে মুভ করে আমরা চলে গিয়েছিলাম কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকের স্পেশাল দিনটাতে কাচ্চি ডাইনে যাওয়া যাক। আমরা যাওয়ার পরপরই অর্ডার দিয়ে দেই, দেন আমাদের খাবার সার্ভ করতে শুরু করে দেয়। কাচ্চির যে স্বাদটা আশা করেছিলাম, এক্সপেকটেশন পুরাই জিরো, একদমই স্বাদহীন একটা কাচ্চি। অ্যান্ড কোয়ান্টিটি এত পরিমাণে কম যেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর আমরা বার্থডে বয়কে বলি যে তোমার গিফট আনবক্সিং করো, আমরা সবাই দেখব।
যদিও রাজশাহীতে ব্র্যান্ডটা নাই। সুন্দর।
প্যাকেট সুন্দর।
প্যাকেটটা সুন্দর, ভিতরে জিনিস না থাকলে হবে।
বের করবো? হ্যাঁ হ্যাঁ, বের করবো?
তুমি তো দেখেই ফেলছো।
বের করবো? না থাক, একটা জিনিস দেখা যাবে না।
এই লোক খোলা।
হবে না, হবে না, আমরা দেখবো।
আমরা দেখবো। আর ভাবি আপনি কি বলছেন, দেখবেন না?
না না না, দেখবো তো।
আমরা দেখবো। আমাদেরকে ধোকা দেবেন নাকি আপনি?
মেরে দিব কিন্তু জিনিস।
তুমি না দেখালে কিন্তু
আরে শার্ট হোক আর জুতোই হোক, দেখবো না।
কি রে, মানুষ নিজে এক্সাইটেড থাকে দেখার জন্য, আর ও আমাদেরকে
ওর বার্থডে জিনিস আমি সব আনর‍্যাপ করে ফেলি।
ছোট ভাই গিফট করছে, দেখার
ও
আমাদের সবাই টাইম স্পেন্ড করা হয়ে গেলে আমরা চলে যাই বাসার দিকে। এর মধ্যে মিরাজ ভাই আর মিনহাজ কল দিয়ে বলে যে তারা ভদ্রালিকা আমাদের জন্য ওয়েট করতেছে। তারা একটা রিজনে হচ্ছে আমাদের সাথে জয়েন করতে পারেনি। সো আমরা দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছিলাম যে মিরাজ ভাই কখন আসবে। অ্যান্ড তারা কেক নিয়ে হাজির গাইজ। এরপরে আমরা লাস্ট টাইমের মতো আরও একটা কেক কেটে ফেলি সবাই মিলে।
এভাবে জীবনে কেক কাটা দেখছো কারো?
Birthday to you.
Happy birthday.
এই দিনটাকে এত সুন্দর করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আপনারা যারা উইশ করেছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।